Good morning everyone. আজকে সকাল থেকে ওকে না হলেও 5 থেকে 10 বার বলেছি, 5 থেকে 10 বার ঠিক চলে, 5 থেকে 7 বার বলেছি যে ভিডিওটা স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। কে শোনে কার কথা, সেই অগত্যা মানে ওই লাঠি ঝাঁটাকে আমাকেই স্টার্ট করতে হলো। দেখো দূরে বসে হাসছে মিচকে।
খেলা দেখছি আমি।
তোমার ওটাই আগে দেখেছো তো, তোমাদেরকে কোনো পরোয়া করে না, মানে তোমাদেরকে যে ভিডিও দিতে হবে সেটার কোনো সেন্স নেই ওর, তাই তো?
আজকে এত আনন্দ কেন বলো তো মনে? এত আনন্দ কেন বলো তো?
আনন্দের কোনো ব্যাপার নেই, আনন্দের কোনো ব্যাপার নেই।
আজকে ওই বাড়িতে যাবে ওই জন্য।
গাইস তোমাদেরকে বলেছিলাম আমার ঠাম্মার শরীরটা খুব খারাপ, তো এর মধ্যে তো এই বিয়ে বাড়ি পুজো হেনা তেনা সমস্ত গেল। তো আজকে ভাবলাম যে ওরও ছুটি আছে, ওই কিন্তু আমায় বলেছে, আমি ওকে বলছিলাম যে ঠাম্মার শরীরটা ভালো ভালো না, মনটা আমার ভালো লাগছে না, তো ওই কিন্তু বলেছে চলো চলো বৃহস্পতিবার দেখে আসি, ঠিক আছে? তো নাত জামাই বলেছে ঠাকুমাকে দেখতে যাওয়ার কথা, তাহলে আবার আনন্দের কি আছে?
হ্যাঁ শীত তো আছে, আনন্দ তো তোমার।
হ্যাঁ সেটা তো আনন্দ হবেই, প্রত্যেক মেয়েকে না ভালোবাসি তার বাপের বাড়িতে যেতে, কিন্তু একদিনের জন্য গাইস।
By the way, good morning everyone. কালকে রাত্রিবেলা এত গরম লাগছিল, পাতলা একটা তোমার ওই কি বলবো কম্বল গায়ে দিয়েছিলাম, বাট তাও এত গরম লাগছিল, মারাত্মক গরম লাগছিল, তাই তো? কি বলো?
না আমার খুব ঠান্ডা লাগছে।
তো মোটামুটি গরম পড়ে গেল, আজ থেকে মনে হয় না ঠান্ডা ফান্ডা পড়বে, যেটুকু ঠান্ডা ছিল সেটা হচ্ছে কি
আর এই বছরও আমার বাড়িতে গাইজ এসি আসবে না, এই বছর আসবে না।
কে বললো?
দেখে দিও তোমরা, লিখে নাও, খালি লিখে নাও, কে বলেনি আমি হাব ভাবেই বুঝে গেছি, ঠিক আছে?
কিরম হাব দেখলে তুমি?
আমি কালকে রাত্রেবেলা জিজ্ঞেস করছি খুব গরম লাগছে গো, এই গরমে আমাকে জানলা দরজা মানে খুলে পর্দা দিয়ে দরজা বন্ধ করে শ্যুট করতে হয় যাতে পিন ড্রপ সাইলেন্ট থাকে, ঠিক আছে?
মানে
আমার খুব কষ্ট হবে। বলছে হ্যাঁ হ্যাঁ তোমার জন্য তো এসি বানাতে দিয়েছি আমি অর্ডার দিয়ে, ঠিক আছে? তাহলে এর থেকে বেশি কি প্রমাণ হতে পারে যে এই বছর আমার এসি আসছে না, ঠিক আছে?
এসি এসি করে এমনি শীত কাতুরে মানুষ, হ্যাঁ এসি আনলে তো শীতে শীতে কাঁপবে।
আরে ভাই আমার ওই জন্য না, শীতকাতরে মানুষ বলেছে তোমার বিলটা কম উঠবে।
যাই হোক ছাড়ো, যাও। আজকে কি খাবার আছে? ও আজকে ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা বাবা এনেছে,
ইয়েস, চিড়া পরোটা উইথ তরকারি, চা হয়ে গেছে, তাড়াতাড়ি খাও।
তরকারি দিয়েই খায় ভাই, সবাই জানে।
কি শুকছো, কি শুকছো? অ্যাকচুয়ালি রাজার যেহেতু স্যালাইন চলছে তো এর জন্য মানে আজকে লাস্ট দিন, 3 দিন হবে আজকে নিয়ে, তো 3 দিন 5 দিন 7 দিনের একটা কোর্স থাকে, তো রাজা মোটামুটি 3 দিনেই I guess fit হয়ে গেছে। তো আজকের দিনটা হলে হ্যাঁ হ্যাঁ আজকের দিন ওই যে স্যালাইন ঝোলানো আছে, আজকের দিনটা হলে মানে একদম চাঙ্গা।
বমি করেনি আর কি, আর বমি করলে তাহলে আবার ওই
বাট যিনি স্যালাইন দিচ্ছেন উনি বলছে কোনো রকম কোনো কিছু খাবার দাবার ওকে দেওয়া যাবে না স্যালাইনের মাধ্যমে।
জলও না।
হ্যাঁ জল দিলে ওই হয়তো 1 চামচ 2 চামচ। বেটা কি করছে, খালি ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, কোথার থেকে খাবার পাওয়া যায়। ওই দেখো আবার গেছে ওইখানে, ঠিক আছে, মাছের ব্যাগ রাখা থাকে ওখানে গেছে। ভাবছে এমন কি পাপ করলাম যে আমাকে খেতেই দিচ্ছে না এরা। তো বাজে এখন 11:45, এদিকে আমি রেডি হয়ে গেছি, আর একদম তো স্নান করেও বেরোতে পারিনি। আর ওদিকে রাজার আজকে থার্ড দিনের স্যালাইন কমপ্লিট হয়ে গেল, মানে রাত্রে হলেই হয়ে যাবে। এই যে খুব নাচানাচি করছিল আজকে, এখন কি ঘুমাচ্ছে নাকি? ও ঘুমাচ্ছে না, ওই দেখো আর চোখে দেখছে, মানে প্রথম দিন তো একটু ছিল তো, তাই জন্য কাউকে দরকার হয়নি। দ্বিতীয় দিন একটু নাচানাচি করেছিল, আর আজকে তো মানে একদম লাফালাফির শেষ পর্যায়ে। যাই হোক, আমার কিছু এডিটিং এর কাজ বাকি আছে, মানে ভিডিও আপলোড করব, করে টোরে তারপরে বেরাবো, দেখি ও কতক্ষণে বেরোয়।
সো now ready হয়ে গেছি, এখন বেরোবো, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গেছিলাম আজকে তাড়াতাড়ি, কিন্তু ওই আমি অনেকক্ষণ আগে রেডি হয়েছি, তুমি নেল পলিশ পরছিলে বলতে পারবে না, নেল পলিশ পরছিলে না, আমার হয়নি বলে মোটেও মিথ্যে কথা বলো না, ঠিক আছে?
কি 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 তোমার হয়নি বলে আমি নেল পলিশটা পরলাম।
তো চলো, আমি ঘড়ি পরবো না তো, ওই জন্যই পরিনি।
ঘড়ি পরোনি তুমি এখনো, তার মানে তুমি এখনো রেডি হওনি,
আজব তো, মানে আমাকে কিভাবে
কারণ সময়ের এই জন্যই ওর ঠিক ঠিকানা থাকে না, বুঝতে পেরেছো? কারণ ঘড়ি পরে না, টাইম ঠিকঠাক জানে না। কি তাকাচ্ছ, আমার হাতটা কি ঘুরে গেছে? গামছা।
না না হাতটা ঘোরেনি, ঠিকই আছে।
রেয়া রেয়া, ও বাই the way, আমি রেয়া, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আচ্ছা চলো বেরোবো, অনেক লেট হয়ে গেছে, চলো। আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
ভাইকে 10 মিনিট আগে বলেছি যে আমরা চৌমাথায়, কিন্তু সবে এখন এসে নামলাম। যাই হোক, ভাই ওদিকে দাঁড়িয়ে আছে, চৌমাথায় আসেনি, থানার ওদিকে দাঁড়িয়ে আছে। তো এখান থেকে ভাবলাম মিষ্টিটা কিনে নিই। দেখো দেখো তুমি দেখো, অনেক রকম আছে, দেখো কোনটা নেবে।
নেবো
শাশুড়ি মায়ের জন্য মিষ্টি নিচ্ছ, শাশুড়ি মা তো না করেছে।
তো মন থেকে করেনি, ভেতরে খুব কষ্ট করে বলেছে।
ওই যে হনুলাল সিং দাঁড়িয়ে আছে।
দাঁড়াও, রাস্তাটা পার হও, পার হয়ে করো।
আমাকে এত বকা দাও কেন? আমি করছি।
রাস্তার মধ্যে এরকম আমার করা পছন্দ হয় না। আগে
কি বকা খেলাম রে ভাই, টাকা পেয়ে তোমার বিশাল হাব ভাব হয়ে গেল বলো আমাকে বকা।
রাস্তা পার হতে হতে কখনো করবে না, ব্লক করো বলে যেখানে সেখানে করবে।
হ্যাঁ বুঝেছি, আচ্ছা ব্লক করছি বলে বেশি। এ না তোর জন্য মিষ্টি।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে চলে চলে। র্যাপিডো ড্রাইভার চলে এসেছে, চল র্যাপিডো।
কত কত দাদা?
ওটিপিটা বলুন আগে, তারপরে বলুন। ওই যে মিষ্টি দিচ্ছ তো আবার,
এই তো মিষ্টি নিন আর খুশি থাকুন।
যেটুকু নিয়ে যাবে তার 20 গুণ মিষ্টি আছে।
হে বাবা, হে বাবা,
র্যাপিডো তো আমাকে একটু পরে আবার ঘুরতে নিয়ে বেরোবে না, ওই জন্যই একটু বেশি ডবল ডবল দিয়ে দিচ্ছে।
ও আগাম আগাম
আবার সন্ধ্যেবেলা বেরোবে, বিকেলবেলা বেরোবে,
র্যাপিডো শালা বাবু, বাবা রে।
ওগুলো ছোট ছোট ডোজ হবে।
Try to give you hints and a hard to see. Right on the line, oh, losing it on you's the last thing I
guys চলে এসেছি, এবার রগরটা দেখো খালি। এই দাও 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 দাও।
কোথায়? এদিকে আসো, এদিকে আসো।
ঠাকুমা ভালো আছো?
আরে বাহ,
ঠাকুমা চেহারা টিহারা ভেঙে গেছে।
হাতগুলো দেখো খালি। ওরে বাহ, বিশাল বডি বানিয়েছো তো, এত সুন্দর বডি বানিয়েছো কি করে? বডি বিল্ডিং করে?
হ্যাঁ, বডি বিল্ডিং করে।
আরে বাহ, এ নাও, তোমার জন্য অবশ্যই না।
বাবা জি, বাবা আবার আমি তো খাবোই না।
হ্যাঁ মনে থাকে জানো, অন ক্যামেরা বলে দিয়েছো ঠাকুরের। হ্যাঁ
গাইস এখানে আমি একা রয়েছি, হঠাৎ করে দেখলাম কি এখানে একটা গোলাপ রয়েছে, ঠিক আছে? দাঁড়াও চলো।
আর কিছু বলার নেই আমার এরপরে।
এ নাও, বিলেটেড হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
বাহ,
কোথা থেকে আনলে এটা?
আমি কিনে রেখেছিলাম ব্যাগে,
কালকে দিতে ভুলে গেছিল।
কালকে দিতে ভুলে গেছিলাম।
হ্যাঁ, ও আজকে
না না, আজকেই কিনেছি সকালবেলা।
কিন্তু খুব সুন্দর লাগছে ফুলটা, খুব সুন্দর।
দিয়েছে।
আমি না ভাইয়ের স্ট্যাটাস দেখেছি, এটা হয় ও ওকে দিয়েছে, নয় ও ওকে দিয়েছে।
কি দেখেছো?
অবভিয়াসলি এই বাড়িতে যখন ওই ওকে দেবে, তোমার আর গ্যাটিস মারতে হবে না।
না না, আমারটা আছে ঘরে রাখা,
ধরা পড়ে গেছে
বার করে নিয়ে আসো, যত নিয়ে আসো।
আমারটা ঘরে রাখা আছে, ফ্রিজে রেখেছি, তালা মারা ফ্রিজটা, পরে আমি দেখাচ্ছি।
দেখি দেখ, আন দেখি।
ফ্রিজে তালা।
এমন কি গোপন সম্পদ ফ্রিজে রাখি?
না, গোলাপ ফুল ফ্রিজে রাখা যায় না, কি বলছি?
আরে ভাই যারই হোক দিলাম তো, বলতে তো পারবে না দিইনি।
হ্যাঁ,
হ্যাঁ ওই ওখানেও আছে, সে ছিঁড়ে নিয়ে, না থাক দরকার নেই, ছেড়ে আমার
ও না, এটা দিয়ে কিছু করবো না।
গাছের দিয়ে একটা তুলে নিয়ে নাও,
ছিঁড়বো না।
তো কি যা তো
খুব সুন্দর পিঙ্ক কালার। ভাই আনতে বলেছিলাম, আমাকে কেউ এনে দিচ্ছে না। একজন বলছে অ্যালাউ করি না, ও বলছে অ্যালাউ করি না।
না না না, যখন খাবার দাবার আছে, খাওয়া দাওয়া হচ্ছে, দুপুর এখন বাজে 1:30, এক্ষুনি খেতে বসবি, এখন
কি একটু পেয়ারা মাখা আনতে,
আমি
চশমাটা পরে হাব ভাব দেখ না একদম।
পেয়ারা মাখা খেয়ে লাভ নেই। ঠিক আছে চল,
মুখের উপর আমাকে ডিনাই করে দিয়ে চলে গেল।
খাবে পেয়ারা মাখা টাখা সব,
আমি যেটা বলি মুখের ওপরই বলি।
হ্যাঁ
সব কিছু খাবে।
না না, পরে আনা যাবে, পরে আনা যাবে।
যখন পেট ভুঁড়ি উঁচু হবে তখন সব খাবে।
যখন
আম মাখা, কুল মাখা, পেয়ারা মাখা সব দেবো, আমি আছি।
তোমার তো বিশাল মনে হচ্ছে আমাকে দেখে ঠাকুমার শরীর চাঙ্গা হয়ে গেছে।
আমাকে জোর করে টেনে টেনে ঘর থেকে নিয়ে আসলো, ঠিক আছে? কি দেখাতে হবে বলো তো? বলছে এই দেখো দেখো, বলছে যে দেখাও আমাকে, এগুলো কাজ বাজ করছি আমি বিশাল।
হ্যাঁ খালি বলো তো, এখানে এসে আমি বসে থাকি, বসে থাকি, কিছু করি না।
হ্যাঁ তো কি করছো এমন আহামরি? ওই তো দুটো পেঁয়াজ কাটছো আর শশা কাটছো, এমন হাব ভাব করলে যেন সব রান্না বান্না করছো।
এই যে তোমাদের না মানে,
বেশি,
হ্যাঁ
হ্যাঁ
এইটুকুই বেশি।
তুমি এইটুকু করে এটা আবার দেখানোর জন্য আমাকে পাগল করে দিচ্ছ।
তা তুমি তো তোমার বাড়িতে তাও করো না, বসে বসে খালি হুকুম দাও, এইটা দাও, ওইটা কারো, এইটা আনো, এইটা
হ্যাঁ কি আমার বাড়িতে মানে মানে
দেখো
খাবো।
কি কি হয়েছে বল, তোর সমস্যা কি?
সারা দুনিয়া ক্লাচারটা খুঁজছিলাম, এখানে রেখেছি ভেবেছিলাম, কিন্তু ওটা আমি ঘরে শোকেসে রেখে এসেছিলাম।
গুড।
তুই কি শুধু দেখেই যাবি নাকি হাত দিবি একটু? হ্যাঁ মেয়েটা তো একদিনের জন্য এসছে বাবার বাড়িতে।
আমি গেছিলাম, দিদি বললো থাক।
হ্যাঁ
আমি গেছিলাম, দিদি বললো যে থাক আমি করছি, কত কাজ করে, এখনো চেঞ্জও করেনি, সব কাটতে বসেছে।
তুমি কিছু কিছু বলো। না না, তুই কি তুই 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 কি
ভাইয়ের বউ যদি এরকম হয় তাহলে আর ননদদের কি কোনো গুরুত্ব থাকে?
কি ও আবার কি সুন্দর ওপর থেকে বসে বসে দেখছে দেখো।
হ্যাঁ, আর আমাকে অর্ডার মারছে, এটা এরকম করে কাটো, ওইটা ওরকম করে কাটো, এরকম ভাবে অর্ডার দিচ্ছে ভাব।
আমি দেখছি কিভাবে মানে কাটছে, ঠিকঠাক হচ্ছে কিনা। দেখো এখানে দুজন মিলে গোতাগুতি করার থেকে ভালো না দিদি কাটছে, আমি দেখছি, একটু শিখছি বসে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তুই বল তাহলে দিদি, তুমি উঠে যাও, আমি আর গোতাগতি করতে চাই না, আমি করি।
ও শুরু করে দিয়েছে বলে, নাহলে আগে জানলে তো আমি আসতাম।
না মা, ক্ষমা দে, ক্ষমা দে, ক্ষমা দে, পেঁয়াজের দিব্যি ক্ষমা দে।
তাহলে আর আজকে পেঁয়াজ খাওয়া যাবে না? না
না ও বাবা আবার কি ঘন্টি বাজাচ্ছে?
ও এই বাবা চলে এসছে।
বাবা চলে আসলেই ও বেল বাজায়।
মোটামুটি গুড্ডুকে টেনে তুলে খেতে বসানো হলো এখানে। জিজু বলেছে যে কি ঘুমিয়ে ঘুমিয়ে বলছিস না বাস্তবে খেতে আসছিস? আর তুমি হাত কামড়াচ্ছ কেন? খাবার তো দিয়েছে, খাবারই খাও।
না আমি খাবো, আবার জিনিসটা
লজ্জা লজ্জা
আজকের
নষ্ট হয়ে যাবে।
পাচ্ছে।
মেনুতে কি কি আছে এবার তুমিই বলো, তুমি আমাকে বলতে বলো, তুমিই বলো কি কি আছে মেনুতে।
তুমি মেনুটা দেখাবে, কি বলবো চিকেন বুঝতে পারছি না আমি ঠিক কি হয়েছে।
এই অপমান করছে মা তোমার, অপমান করছে।
অপমান করছে। যাই হোক, আমি বলেছি না, বৌমা বলুক, বৌমা বলো কি কি আছে।
পোলাও, বেগুনি আর মাংস,
মাংস এখনো আসেনি,
খাসির মাংস।
মাটন।
হ্যাঁ, ও ও তাই জন্য মাংসটা বলেনি, জামাইকে আগে দিয়েছে, দেখেছো?
মাংস এখনো আসেনি। কি
তাই জন্য কি মাংস সেটা বলেনি,
ও আচ্ছা আচ্ছা
সেটা বল।
শিওর না ভাই, খাসি বলে দিলাম, হলো মুরগি।
আচ্ছা। আর সাথে স্যালাড আছে। স্যালাড কোথায়? এই স্যালাড, এই যে স্যালাড আছে। আর আর কি আছে আমিও জানি না, দেখা যাক, আসতে থাকুক।
আর জল আছে, জল।
শালার আইবুড়ো ভাতে খাচ্ছ, লজ্জা করে খেও না।
হ্যাঁ
শালার আইবুড়ো ভাত।
শালা আইবুড়ো ভাত
কোন শালা?
হ্যাঁ,
কোন শালা?
কেউ আইবুড়ো নাকি?
কোন শালা?
তা বিবাহিত?
আমি তাই ভেবেছি।
এই দেখি তুই সিঁদুর পড়েছিস? এই তোকে না, ওকে বলছি।
এখন পড়তে লাগে না, অসুবিধা নেই। এখন পড়তে লাগে না, অসুবিধা নেই।
এখন বোঝা যায় না, তাই না?
এখন না পড়লেও চলে, অসুবিধা নেই।
তাই না পড়লেও চলে। তোমার বউ কি আলট্রা মডার্ন নাকি? তোমার বউ তো পরে সিঁদুর, তো পরে তোমার বউ।
কে সে না পড়লেও অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে বলো, আমার বউ তো বাড়িতে।
না, যেটা নিয়ম সেটা তো একটু পড়তেই হয়। তো খাওয়া দাওয়া তো হলো, এখন বেরোচ্ছি ওদের সাথে।
যাবো, চলে আয়। আমি তো যাবোই যাবো,
ওরা পান খেতে বেরোবে, আমি প্রীতি যাব পেছন পেছন।
পাগল, কোনো মেয়ে অ্যালাউ নেই, শুধু ছেলেরা।
আমি তো যাবোই যাবো।
মানে হ্যাঁ ঠিক আছে, আমরা ছেলেদের জামা পরে চলে আসছি, অসুবিধা কি আছে?
ওরা পান খেতে যায়, আমি এটা পরেই যাবো।
হ্যাঁ ওইটা আছে, আমিও এটা আছি, অসুবিধা নেই। ঠিক আছে, নিজের এলাকায় সবাই চেনে, নিজের এলাকায় সবাই চেনে।
হ্যাঁ গুড্ডু,
হ্যাঁ, আমাদের অসুবিধা কিছু হবে না,
এ গুড্ডু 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 কি করছো? বেশি গুড্ডু গুড্ডু না, এসে একদম একদম শালা পেলেই একদম।
আমরাও যাবো পান খেতে।
মশা কামড়ালো ওখানে।
মশা কামড়ালো যেখানে সেইটাই তো অর্ধেক নেই। দেখ, তুমি কি মধ্যমগ্রামকে অপমান করছো? অতটাও মশা নেই। যাবো যাবো করছে কিন্তু।
আমি যাবোই যাবো। আমাকে নিয়ে।
এ ঝুলে পড়, ঝুলে পড়, ঝুলে পড়। এ কি?
যাবো, আমি বায়না করবো না।
এ বাবা, এ বাবা, অপমান, অপমান। What do you mean by that? আমার কোথায়?
কি জিনিস, তুমি তো পান খাও না, তোমার আবার কি থাকবে?
তা পান না খাই, তুমি যে আমার জন্য ললিপপ আনো।
এটা রেখে দাও, এটা রেখে দাও।
এই তুই বললি না তো দিদির জন্য কিছু আনোনি? মানে দিন দিন ওদের সঙ্গে থেকে থেকে তুই একদম মানে ই হয়ে যাচ্ছিস, নির্লজ্জ।
তুমি একটু খাও, আমি একটু খাচ্ছি। খাও, হেভি টেস্ট।
আমি খাই না, আমাকে সাধতে হবে না, আমাকে সাধার দরকার নেই।
এই
কি গো, আমার ললিপপটা কোথায়?
হ্যাঁ কিসের ললিপপ?
পান খেয়ে তো একদম পরম সুন্দরী হয়ে এসেছো। কি কুম্ভ একটা,
হ্যাঁ না,
কিসেরটা আছে না
এরকম পান খোর সব, আমি তাই ভাবি গদ গদ করে খাচ্ছে, আর একটা পেছন থেকে বসে বসে হাসছে। ভালোই জুটি পেয়ে গেছে না? দেখো
পানটা হেভি ভালো, পান ভালো।
বাবা, এটাই ঠিক আছে।
এরপর আমার শাশুড়ি মা যখন খাবে তা সেটাও দেখিও,
20 টাকাটা
হুম হুম,
ঠিক আছে?
দিও।
শুধু আমরা খাই না বলো।
হ্যাঁ,
Good evening everyone.
Good evening Guddu.
Guddu কোথায়?
Guddu
ও গুড্ডু আছে, আছে।
আছে এখন।
Guddu পা দিয়ে লাথি মারিস না কিন্তু।
আরে চা চলে এসেছে, এই যে চা। এই যে আগে শাশুড়ি মা জিজ্ঞেস করেছে আগে কি খাবে?
দুটো জমে গো,
চাই খাবো,
চা খাবো।
আর সন্ধ্যেবেলা তাকে চাই আর কি খায় মানুষ?
আগে চাই খাবো, তারপরে যাবতীয় খাবার। কো খাবে খাবে,
হ্যাঁ, তারপরে যদি অন্য কিছু খাওয়ার থাকে তাহলে খায়, তাই না?
হ্যাঁ, তা খাবে না কেন?
ওই দেখো বলে দিচ্ছে।
অনেক কিছুই করেছি।
তারপরে যদি
কি একটা মেয়ে হয়ে চা খাও না, কিছু খাও না।
আবার আবার
আবার চা নিয়ে বদনাম করছে, চা নিয়ে
হ্যাঁ,
শাশুড়ি মা বলে দিল,
আবার বদনাম করছে, চা খায় নাকি লোকে, এরকম করে বলে।
শাশুড়ি মা আবার ফাঁকতালে বলে দিল অনেক কিছুই করেছি।
আছে তার মানে, খাও খাও।
গুড্ডু ওঠ, অনেক কিছু করেছে তো, চা খেতে খেতে অসুবিধা হবে।
আর গুড্ডু, এ বাবা বাবা সরিয়া,
দেখো
চা খাওয়া তো হয়েই গেছে, এখন কি খাওয়া হচ্ছে এখানে?
একটাই খাবো,
দই বড়া।
বাবা কে ভিডিও করছে? দই বড়া, দই
একটাই খাবো।
আরে খাও খাও, লজ্জা পেতে হবে না, খাও
বড়া হচ্ছে তোমার শাশুড়ি মায়ের হাতে স্পেশাল।
শাশুড়ি সাউথ ইন্ডিয়া থেকে
খাও, খেয়ে বলো, রিভিউটা দাও।
না জানি না কেমন হয়েছে, নতুন করলাম।
তুমি আগে খেয়ে রিভিউটা দাও কেমন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দাও একটু, রিভিউটা দাও দেখি।
নতুন জিনিস।
হ্যাঁ
কি মশলা দিছে?
এই আমার মোবাইলটা কই রে? আমারটা এই যে।
ঠিকঠাক ঠিকঠাক।
কেমন হয়েছে। ঠিকঠাক কেমন হয়েছে?
কি মশলা লাগবে না একটু?
বাঙালির দই বড়া এক কথায়।
বাবা তুই
কিরে তুই ব্যারাকপুর চল আমাদের সাথে।
ব্যারাকপুর যাবো পরে একদিন, আপাতত এখন বাড়ি যাই না, এখান দিয়ে দিম্মা বাড়ি যাবো।
মাতাশ্রী
তোর পেছনে একটা জিনিস দেখা যাচ্ছে, দেখ, ঘোর ঘোর, ওইটা ওইখানে ঝুল পড়েছে, পরিষ্কার করে দে তো একটু বেরোনোর আগে।
সন্ধ্যাবেলা ঝুল ঝাড়তে নেই, আজকে আবার বৃহস্পতিবার না।
ঠিক আছে,
বাবা কিভাবে খালি চেঞ্জ করে।
কাজের ফাঁকি দিচ্ছে।
হ্যাঁ এখানে শাশুড়ি মা বসে আছে, তোমার মতো আছে,
ঠিকই আছে, তোমার মতনই আছে।
না না, এটা আমাকে
আমার মতো না।
আমি
ঝুল ছাড়া আমার কাজ না।
শুভঙ্কর দাই একদিন বলেছিল যে বৃহস্পতিবার ঝুল ঝাড়তে নেই, সন্ধ্যাবেলা ঝাড়তে, সে একদিন বলেছিল তুমি, আমি সেখান দিয়েই জেনেছি যে ঝাড়তে নেই।
আমি আবার তোকে কবে বললাম রে?
না না, এমনিও রাত্রিবেলায় ঝাড়তে নেই।
মেয়ে কিন্তু শেয়ানা আছে, বুঝলা তো?
হ্যাঁ দেখেছো?
মেয়ে কিন্তু শেয়ানা আছে, তুমি যতই এখন বাঁশ দিয়ে শাক ঢাকো, ঠিক আছে? হ্যাঁ
তা সে আনা হবে না বাবা,
বাদ দিয়ে শাক দেখো না, শাক
ওই যাই হোক,
এখনকার যুগের মেয়ে, এখনকার যুগের মেয়ে সে আনা হবে না।
কারণ তা কি আগেকার যুগে ছিল না শিয়ানা?
শেয়া না হলেই তো ভালো।
না না, অত ছিল না, না
তোমরা শিয়ানা না?
না আগে একটু
বোকা তোমরা।
আমরা সে
বলদ বলদ ছিল, বলদ বলদ ছিল, এখন একটু শেয়ানা শেয়ানা হয় এখনকার মেয়েরা।
কি ছিল?
যাই হোক টাটা, আমি এবার চললাম, এখান দিয়ে দিম্মা বাড়ি, ওখান দিয়ে বাড়ি।
ফোন করিস, টাটা।
চার্জার ফার্জার
দেখতে দেখতে আজকের দিনটা কেটে গেল।
ভালো থেকো, ঠিক আছে? খাওয়া দাওয়া ঠিকঠাক করে করো, ঠিক আছে?
কি এখন সুস্থ হয়েছো তো?
আসলাম আসলাম,
আগে সেইটা বলো। হ্যাঁ বলো একদম। আমার নাতনিকে দেখে চাঙ্গা হয়ে গেছি।
হ্যাঁ, নাতনিকে দেখে চাঙ্গা হয়ে গেছে।
না সেটা না, আসলে বয়স হলে সবাইকেই একটু দেখতে ইচ্ছা করে। পিসি এসছিল, কাকা এসছিল, তো আমি সময় সুযোগ পাচ্ছিলাম না, তো ভাবলাম যে একটু দেখেও যাই। আবার দেখাও হলো, একটুখানি খাওয়া দাওয়া হয়ে গেল, ভুড়ি ভোজ হয়ে গেল।
পিসির সাথে বল, পিসিকে বলায়।
আর একজন হাসছে দেখো। হ্যাঁ হ্যাঁ, এবার পিসিকে বলে তারপরে বেরোবো, রাত 9টা বেজে গেছে। তো চলো টাটা। কিভাবে আজকের দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। টাটা, যেও তোমরা সবাই, এই তুমিও যেও, টাটা।
তুমি আবার উঠবা কেন?
তোমরা এসো আবার। গেটের সামনে।
হ্যাঁ আসো তাহলে, আস্তে আস্তে।
টাটা
আমাকে টাটা করো, আমাকে ওদিকে করছে টাটা।
টাটা।
তোমার ভ্যালু নেই, শুধু ক্যামেরার ভ্যালু সবার। হ্যাঁ
আসলাম, যেও, যাও যাও তুমি ভেতরে যাও।
চলো।
সো আজকে রাজা দীর্ঘ 3 বছর না 3 দিন পর খাবার পাচ্ছে। ওই যে ওরে বাবা রে যা করছিল না, কারণ যেহেতু স্যালাইন চলছিল, খাওয়া দাওয়া বন্ধ ছিল। আজকে ওকে স্যুপ দিয়ে স্টার্ট করতে বলেছে, চিকেন স্যুপ। রাজা দেখি একটু, ওরে ও আস্তে আস্তে রাজা একটু দিলি না আমাদের, রাজা একটু দে। কিছু বলছো?
আমার একটু হবে নাকি চিকেন
আমাকেই দিচ্ছে না, আমাকেই দিচ্ছে না। তুমি যাও না, তোমাকে আঁচড়ে দেবে ভালো করে। হ্যাঁ
আজকে বৃহস্পতিবার, আজকের আইটেম ভেবেছিলাম যে মানে আমাদের যে কি বলে ওটাকে, মানে কাতলা মাছ আর হচ্ছে গিয়ে মানে মাছের মাথা দিয়ে ঘন্ট, এটা ভেবে খেতে এসেছিলাম, ঠিক আছে?
চিন্তা নেই,
কি চিন্তা নেই, কি বলো?
ওটা কালকে খাবি।
ও এই যে আজকে আইটেমে দেখছি পেঁয়াজ, এই হচ্ছে অমলেট আর ডাল সিদ্ধ।
আর হচ্ছে ডাল সেদ্ধ।
তার মানে আজকে মারা খেয়েছে দুপুরবেলা বিরিয়ানি।
আর তোমরাও তো খেয়েছো, তাহলে তোমরাও তো পোলাও খাসি মাংস খেয়েছো।
তুই আমরা খেয়েছি ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদেরকে রেখে বিরিয়ানিটা খেয়ে নিলে। হ্যাঁ,
আর তোরা যে আমাকে আমাদের ছাড়া পোলাও খাসি মাংস খেয়ে নিলি, তোরা কি আমাদের তোরা খাসনি?
এইটা ওই যে ওর দোষ, এই যে ওর দোষ, এই যে এই মেয়েটা এত শয়তান। কালকে হ্যাঁ আমি বলছি আজকে যাবো ঠাকুমাকে দেখতে, কালকে বলছি কি ওমা একটুখানি পোলাও আর খাসির মাংস করবে। আমি বলছি এইটা তুমি বললে কেন? বলছে আমার একটু কেন জানি না খেতে ইচ্ছা হলো বলে ফেললাম। এ বাবা মাকে তাহলে না করে দিই বলো। হ্যাঁ হ্যাঁ না করে দাও। তারপর নিজে বলছে না মাকে না করলে করবে, না করলে আবার খেতে পাবো না, আমার না খেতে ইচ্ছা করছে, যদি না করে। হ্যাঁ
দেখো, মনের ইচ্ছা কখনো দমিয়ে রাখতে নেই। আমি
আরে বেচারি মাকে কত খাটিয়েছে। আবার মা সন্ধেবেলা ইসে কি বলে দই বড়া করেছিল, ঠিক আছে।
দই বড়া ওটা আমি বলিনি, মা নিজের থেকে করেছে। তাহলে মনের ইচ্ছাটা সবসময় প্রকাশ করো গাইস, ঠিক আছে?
হ্যাঁ বলছে একদিনের জন্য যাবো, একটু বেশি করে খাটিয়ে আসি নাকি মাকে, থাকছি না তো,
না না সত্যি সেটা না, সেটা না, সত্যি কথা বলতে আসলে অনেকদিন পর গেলাম তো, এই জন্য একটুখানি ভাবলাম যে কি আর করবো, একটু মেয়ে এসেছে সেটা একটু বুঝুক আমার মা।
ফিল করাক নাকি। আজকের দিনটা কেমন দেখতে দেখতে পুরো কেটে গেল। হ্যাঁ মানে ছুটির দিন এই একটা দিন কিভাবে দেখতে দেখতে যে কেটে যায় কি বলবো। আরে তোমার বেশ মজাতেই কাটলো। বাপের বাড়ি গেছিলে কেন?
মনটা খারাপ লাগে,
কেন
চলে আসলাম।
বাবা চলে আসলে বলে মন খারাপ? চলে আসলে মন ভালো থাকবে, বরের কাছে এসছো, কাজ করবে,
হ্যাঁ ফাও ফাও ফরমাইশ খাটবো তো হবেই।
হ্যাঁ এগুলো মন ভালো রাখবে, এগুলো মন ভালো থাকে।
বলো তোমার মন ভালো হবে।
মানুষ বাপের বাড়ি গিয়ে ঘুমায়, ঘুমালে পরে কি মন ভালো থাকে?
হ্যাঁ অনেকদিন পর,
শরীর মন সব খারাপ হয়ে যায় বোকা। তুমি যখন বাপের বাড়ি যায় থেকে যখন থেকে আসে তখন দেখবে মানে কিরম শুকিয়ে যায়, মানে শরীর মন ভালো থাকে না তো, ওই জন্য পুরো শুকিয়ে যায়, কেমন একটা কালো হয়ে যায়, কিরম হয়ে যায় একটা, আমি দেখেছি।
যেমন তোমার, তুমি সারাদিন বাপের বাড়িতে ঘুমাও, মানে তুমি রীতিমতো আমাকে অপমান করছো, ঠিক আছে?
তুমি যখন বুঝতেই পারছো তাহলে এটা নিয়ে আর এগোচ্ছ কেন, পিছিয়ে যাও।
না না তুমি রীতিমতন অপমান করছো। আমিও তো যখন না থাকি এখানে, তুমি কেমন একটা কালো শুটকো, একটা চোখগুলো বসে যায়, তার মানে কি আমি না থাকলে তুমি খাওয়া দাওয়া বন্ধ করে কষ্টে বসে থাকো?
হ্যাঁ মোটেও না, আমি আরো ভালো হ্যান্ডসাম হয়ে যাই, আমি হ্যান্ডসাম হয়ে যাই, আমি হ্যান্ডসাম হয়ে যাই, হ্যান্ডসাম হয়ে যাই, আমি আনন্দে থাকি। বিশ্বাস করো, বিশ্বাস করছে না। আমি তো চাই তুমি থাকো, গিয়ে যাও, ঠিক আছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা, বাই, গুড নাইট।